চেয়ারম্যানের পদত্যাগ। দফা এক দাবি এক। চলো রে চলো, আগুন জ্বালো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দিয়েছি তো রক্ত, রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এই মাটি এই দেশ, শহীদ জিয়ার বাংলাদেশ,
এই মাটি এই দেশ।
জনগণের টাকা মেরে খাওয়া, জনগণের চাউল চুরি করে খাওয়া, জনগণের গম চুরি করে খাওয়ার ইতিহাস কিন্তু আমরা জানি। বহু অর্থ লোপাট করেছেন, খাস জমি ভেঙে পুকুর বানিয়েছেন, আমরা কিন্তু সকল খোঁজ খবর রাখি। মানে এখানে অবৈধ চেয়ারম্যান সাহেব, আপনাকে বলতে চাই, বিগত দিনে কিন্তু আমরা হুঁশিয়ার করে দিয়ে গিয়েছিলাম, আপনার যদি লজ্জা শরম বলতে কিছু থাকতো, আপনি এতদিনে পদত্যাগ করে ফেলতেন। আমাদের আলটিমেটাম দেওয়া ছিল 24 ঘন্টা, কিন্তু আপনি এখনো মানেন নাই, আপনি পদত্যাগ করেননি। সম্ভবত আগামীতে আপনার বাড়ির সামনে কর্মসূচি আসছে, আপনার বাড়ির সামনে আমরা দাঁড়াবো। আজকে ইউনিয়ন পরিষদের সামনে দাঁড়িয়েছি, তাই বলে ভাববেন না এখান থেকে শেষ হয়ে যাবে। এখান থেকে আন্দোলনের শুরু করলাম, আপনার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা বাসায় ফিরে যাব না। ছাত্র ভাইদের অ্যাকশন, মুমিন চেয়ারম্যানের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, ভোটচোরাদের বিরুদ্ধে।
আমরা আমাদের এই চেয়ারম্যানের অর্থবিত্তশালী এই এলাকায় কি করেছে জানি না, দেশের বাহিরে অন্য এলাকায়, রাজধানীতে, বিভিন্ন শহরে কি করেছে এগুলি তদন্ত নিতে হবে। বিভিন্ন দুর্নীতির অভিযোগ এসেছে, পালানোর আর কোন সুযোগ নেই। নেত্রী পালিয়েছে। আপনাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দকে হুঁশিয়ার বলে দিতে চাই, আপনারা সবাই দেশ থেকে পালাতে পারবেন না। এখনো সময় আছে, আপনারা সংশোধন হয়ে জনগণের কাতারে ক্ষমা চেয়ে আপনারা সাধারণ পাবলিক হয়ে মাথা নিচু করে চলাফেরা করবেন। কোন দুষ্কৃতিকারী, কোন সন্ত্রাসী, কোন নৈরাজ্য করার চেষ্টা করবেন না। চেষ্টা করলে সাধারণ শিক্ষার্থী, জনগণ গণবিপ্লবের মধ্য দিয়ে দেখিয়ে দিয়েছে দ্বিতীয় স্বাধীনতা কিভাবে অর্জন করতে হয়। বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আমাদের রাজনৈতিক পরিচয়, আমাদের রাজনৈতিক অবস্থান, স্বাধীন অবস্থায় রাজনীতি করতে পেরেছি, কথা বলতে পারছি। আজকে বড়াইগ্রামের রাজপথে আমরা কথা বলি, বনপাড়াতে কথা বলি, সারা বাংলাদেশ আজকে স্বাধীন। এই স্বাধীন সার্বভৌমত্ব সমৃদ্ধির বাংলাদেশ গড়তে, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে, বাংলাদেশ জাতীয় দলের হাতকে শক্তিশালী করতে ছাত্র দলের সাথে একসাথে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অবস্থান কর্মসূচিতে চেয়ারম্যানকে বলতে চাই, আপনি যদি পদত্যাগ স্বেচ্ছায় না করেন, আরো কঠোর কর্মসূচির মাধ্যমে আপনাকে পদত্যাগ করতে বাধ্য করব।